বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, বাগানে জ্বলছে শত শত LED লাইট এবং রাতের আধারে আমাদের কিন্তু কৃত্রিম সূর্যের আলোটা কিন্তু মাটিতে পড়ছে এবং ইতিমধ্যে আমরা কিছু ডগাতে কিন্তু আমরা LED লাইট ব্যবহার করেছি, যেই সাইডে আমরা কিন্তু ফুল দেখতে পারছি। মাশাআল্লাহ, আমাদেরকে বলা হয়েছিল অরিজিনাল চায়না LED বাল্বের বাল্ব যদি ব্যবহার করতে পারেন ভাই, বাইশ দিনের ভিতরে আপনার বাগানে ফুল দেখা যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, লাইটিংয়ের বিষয়ে আজকে আমি হচ্ছে কিছু কথা বলবো যে আসলে কোন টাইমে এই লাইটিংটা করলে আপনার সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো সম্মানিত উপস্থিতি, আমরা আগামী বছর গৌরীনাথ থেকে যে শিক্ষাটা পেয়েছি বা আমাদের বড় ভাইদের থেকে যতটুকু আমরা শুনেছি বা শিখেছি, সেটা হচ্ছে আপনার শীতকালে যে আপনার লাইটিংটা জ্বালানো হয়েছিল আর বছর প্রায় নভেম্বরের শেষের থেকে জ্বালিয়েছিল অনেকে। এবছরে হয়তো অনেকে একটু আগে আগে যে লাইট জ্বালিয়েছে যে দেখার জন্য প্রথম দিকে আসলে ফুল ফল হয় কেমন। তো এই বছরে কিন্তু আমাদের এখানে সকলে, হ্যাঁ সকলে প্রায় আপনার নভেম্বরের শুরুর দিকে দিয়েছে, নভেম্বরের এক তারিখের ভিতরেই অনেকে দিয়ে দিয়েছে। তো কিছু কিছু এখনও বেশি মানুষের বাগানে ফুল দেখা যায়নি, এই যেমন আমাদের বাগানে যেমন এড়া ছোটো ফুল দেখা যাচ্ছে এমনই এসেছে। তো আসলে আমার এখন যেটা মনে হচ্ছে যে লাইটিংয়ের সবথেকে ভালো উপযুক্ত সময়টা হচ্ছে আপনার ডিসেম্বরের লাস্ট উইক থেকে জানুয়ারির এক তারিখের মধ্যে দিলে আপনার আর বছর যে ফুল বা ফলনটা আমরা দেখেছিলাম গৌরীনাথপুরে, তো এই ফুল ফলটা আমার মনে হয় যে যাদের বাগান, আর ওই টাইমে বাগানে কিন্তু গাছের জেলিগুলো যথেষ্ট শক্ত থাকে, যথেষ্ট শক্তপোক্ত থাকে এবং গাছ কিন্তু যথেষ্ট খাদ্য সংগ্রহণ করে সংরক্ষণ করে রাখতে পারে, গাছে কিন্তু জমিয়ে রাখতে পারে। তো আমার যেটা মনে হয়েছে যে ডিসেম্বরের যদি লাস্ট উইক এবং জানুয়ারির ফার্স্ট তারিখে যদি আপনারা লাইটিং যারা এখনও করেননি, করতে চাচ্ছেন, তো এই টাইমের মধ্যে করেন। তো আমি আপনাদেরকে বলবো যদি অরিজিনাল, একেবারে অরিজিনাল চায়না বাল্ব আপনারা ব্যবহার করতে পারেন, চায়না LED বাল্বের চিপও যদি আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুল আসবে। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন আমার বাগানে কিন্তু ফুল চলে আসছে, মাশাআল্লাহ কোয়ালিটির ফুল আসছে। তবে আশা করি অতি দ্রুত এক থেকে বিশ দিনের মধ্যে কিন্তু ফুলগুলো অনেক বড় হবে। এবং সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা LED বাল্ব অনেক জায়গা থেকে নিচ্ছেন, অনেকে জালিয়াতি শিকার হচ্ছেন, দামের দিক থেকে জালিয়াতি শিকার হচ্ছেন, তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে LED বাল্বগুলো আপনারা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সহিত কিন্তু আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু LED বাল্বগুলো নিতে পারবেন। আমাদের যে ভেরিয়েন্টের বাল্বগুলো আছে এটা হচ্ছে আপনার পঞ্চাশ সিপ, বাহাত্তর সিপ, একশো সিপের বাল্বগুলো আমাদের থেকে নিতে পারবেন। সকল ভেরিয়েন্টের বল কিন্তু আমি রেখেছি, অবশ্যই আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন। আর যারা নতুন ড্রাগন করছেন তাদের বিষয়ে আসলে কোনো কিছু বলার নেই। এই মুহূর্তে বাজারে মার্কেট প্রাইস প্রায় সত্তর পঁচাত্তর থেকে একশো টাকার ভিতরে। তো যারা লাগাচ্ছে জানি না কি হবে, বেশি কিছু বলার নেই। তা নতুন কোনো বাগানই যদি আমাদের থেকে ড্রাগনের চারা সংরক্ষণ করতে চান অবশ্যই কিন্তু সংগ্রহ করতে পারেন। এবং ছাদ বাগানি যে ভাই বোনেরা আছেন আপনারা চাইলে অবশ্যই আমাদের থেকে ড্রাগনের চারা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।